সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষা সাজেশন 2024 শ্রেণী অষ্টম বিষয় ডিজিটাল প্রযুক্তি। তো শুরুতে খ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে তার সাজেশন দিব। তো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে। 3 নম্বর হচ্ছে সফটওয়্যার কি, 4 নম্বর নাগরিক সেবা বলতে কি বোঝায়, 5 নম্বর সামাজিক সুরক্ষা সেবা বলতে কি বোঝায়, 6 নম্বর তিনটি লজিক গেটের নাম ও তাদের চিহ্ন লিখো, 7 নম্বর বাইনারি সংখ্যা পদ্ধতি কি, 10 নম্বর হাফ ডুপ্লেক্স মোড কি, 1 নম্বর ইমেইল কি, 3 নম্বর ই কমার্স সেবা বলতে কি বোঝায়, 5 নম্বর ডিজিটাল পেমেন্ট বলতে কি বোঝায়, 7 নম্বর টাইপ কাস্টিং কি, 9 নম্বর ডেটা প্যাকেট কাকে বলে, 10 নম্বর ল্যান কাকে বলে, 1 নম্বর ওয়েবসাইট কি, 2 নম্বর পাসওয়ার্ড কি, 3 নম্বর সাইবার ক্রাইম কাকে বলে, 5 নম্বর মোবাইল ব্যাংকিং কি, 6 নম্বর প্রোগ্রামের ডিজাইন কেন প্রয়োজন হয়, 9 নম্বর ব্যান্ডউইথ কি, 1 নম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝায়, 3 নম্বর মুঠোফোনের নিরাপদ ব্যবহারের জন্য আমরা কি করতে পারি, 4 নম্বর ই কমার্স কি, 2 নম্বর ডিজিটাল ফুটপ্রিন্ট কাকে বলে। তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এটা প্রেক্ষাপটবিহীন। 2 নম্বর ফ্রি সফটওয়্যার ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি কি কি, 4 নম্বর simplex, half duplex, full duplex ট্রান্সমিশনের তুলনামূলক পার্থক্য লিখো। 1 নম্বর বর্তমান সময়ের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর গুরুত্ব ব্যাখ্যা করো। 1 নম্বর ডিজিটাল ফুটপ্রিন্ট কি, এটি কেন গুরুত্বপূর্ণ এবং তুমি নিজের ডিজিটাল ফুটপ্রিন্ট কিভাবে সংরক্ষিত বা সুরক্ষিত রাখবে। 1 নম্বর অতিরিক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ভয়াবহতা লিখো। 2 নম্বর বর্তমানে ই কমার্স কেন এত জনপ্রিয় হচ্ছে ব্যাখ্যা করো। 1 নম্বর কারো স্মার্টফোন অন্যের হাতে গেলে সম্ভাব্য বিপদ কি হতে পারে। তো এখানে যে প্রশ্নগুলো ইন্ডিকেট করেছে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। ওকে, ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে। 7 নম্বর এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে ব্যবসায়ী তার দোকানের পণ্যের বিক্রির তালিকা রাখার সুবিধা বর্ণনা করো। খ নম্বর হচ্ছে উদ্দীপকের ব্যবসায়ী তার ব্যবসার আর কোন কোন পর্যায়ে নেটওয়ার্কিং ব্যবহার করতে পারে, তোমার মতামত দাও। 6 নম্বর একটি অনুচ্ছেদ রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে উদ্দীপকের ডাক্তারবাবুর ক্ষেত্রে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে নেটওয়ার্কের বিস্তারের ফলে উদ্দীপকের মানুষের জীবনযাত্রায় কি কি পরিবর্তন আসতে পারে। 3 নম্বর প্রশ্ন, এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে নীলা বইটির নাম কিভাবে ইনপুট নিয়ে প্রিন্ট করবে এবং তার একটি পাইথন প্রোগ্রাম লিখো।
খ নম্বর হচ্ছে উদ্দীপকের বইটির নাম, পৃষ্ঠা নম্বর, এদের ডেটা টাইপ সহ প্রিন্ট করার জন্য পাইথন প্রোগ্রামটি লিখো। 7 নম্বর প্রশ্ন, একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে নাফিসের ব্যবহৃত আর্থিক লেনদেনের সুবিধা অসুবিধা কি কি। খ নম্বর হচ্ছে নাফিসের ব্যবহৃত মাধ্যমে আর্থিক লেনদেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তুমি একটি উদ্যোগ গ্রহণ করলে কি কি পদক্ষেপ নিবে। 6 নম্বর অনুচ্ছেদ রয়েছে, দুটি প্রশ্ন রয়েছে। উদ্দীপকের ডাক্তারবাবুর ক্ষেত্রে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নম্বর ক্ষেত্রে নেটওয়ার্কের বিস্তারিত ফল উদ্দীপকের মানুষের জীবনযাত্রায় কি কি পরিবর্তন আসতে পারে। তো 1 নম্বর এখানে অনুচ্ছেদ রয়েছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে রেয়ার ক্ষেত্রে তার ডিজিটাল ফুটপ্রিন্ট কিভাবে তার চরিত্রের সম্ভাবনায় প্রভাব ফেললো। খ নম্বর হচ্ছে এই সমস্যা এড়াতে রিয়া কি পদক্ষেপ নিতে পারতো। 6 নম্বর অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে উদ্দীপকে বর্ণিত সমস্যার জন্য কোন নেটওয়ার্কের বৈশিষ্ট্যটি দায়ী। খ নম্বর হচ্ছে উক্ত সমস্যা সমাধানের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা বিশ্লেষণ করো। এখানে যে প্রশ্নগুলো দাগিয়ে দিয়েছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওতে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কোথা থেকে দেখছো, ভিডিওটি কেমন লাগলো, আর বেশি বেশি শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ট্যাপ করতে ভুলবে না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.